শুভ সকাল। আজকে 4 অক্টোবর 2024, চট্টগ্রাম থেকে বলছি। চট্টগ্রামের আবহাওয়া আজকে খুবই সুন্দর। একটি বিষয়, গতকালকে যে বিষয়টি আমরা আমাদের আলোচনার মধ্যে এসেছিল, সেটা হলো যে আমাদের জীবনের মধ্যে আমরা সবাই কিছু সংকটাপন্ন অবস্থা আমরা পার করি। তার থেকেও সবথেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে যে আমরা যে ভুলগুলো করি সেই ভুল থেকে বেরিয়ে আসার উপায় কী। এই বিষয়টি আমরা যদি বুদ্ধ ধর্মের আলোকে আমরা বিশ্লেষণ করি, বুদ্ধ আমাদেরকে আমাদের জীবনধারার পরিপূর্ণ একটি গাইডলাইন, রূপরেখা আমাদেরকে দিয়ে গেছেন। যে রূপরেখা বা যে ধর্ম অনুসরণ করলে একজন মানুষের পক্ষে খুব সুন্দরভাবে জীবনযাপন করা সম্ভব। আমরা অনেক সময় আমাদের যারা আমরা গৃহী জানুক বা অজান্তে, জানতে বা অজান্তে গৃহী ভুল হয়ে থাকে। কারণ একজন গৃহী বিভিন্ন ধরনের দ্বন্দ্ব, সংঘাত, তার কর্মকাণ্ড, কর্মযজ্ঞ, লাভ, লোকসান, হিংসা, ভালোবাসা, সব কিছুর মধ্যেই একজন গৃহী তার জীবনযাপন করে। এই সম্পূর্ণ জিনিসটাকে যদি আমরা বিবেচনায় নিই, তাহলে চলার পথে একজন গৃহী যত ভালো কাজ যেমন থাকে, অনেক সময় বিভিন্ন কারণে অহংকার বোধ, বিভিন্ন কারণে তার অর্থনৈতিক অভাব বা প্রবৃত্তি, অথবা পারিপার্শ্বিক অবস্থা কারণে একজন গৃহীর পক্ষে ভুল করা খুবই স্বাভাবিক। সুতরাং যদি কেউ মানুষ ভুল করে থাকে তাহলে করণীয় কি? প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে যে একজন মানুষ যদি বুদ্ধ ধর্ম অনুসারে পঞ্চশীল পালন করে তাহলে তার পক্ষে অনেক ভুল করা থেকে বেরিয়ে আসা সম্ভব।
এক। দ্বিতীয় হচ্ছে যে একজন মানুষ যদি চতুরার্য সত্যকে এবং আর্য অষ্টাঙ্গিক মার্গকে যদি উনি বুঝেন এবং চতুরার্য সত্য এবং আর্য অষ্টাঙ্গিক মার্গকে জীবনের সমস্ত তার সিদ্ধান্ত, তার বিষয়ের মধ্যে বিশ্লেষণ করেন, তাহলে একজন গৃহীর পক্ষে আরও অনেক ভুল করা থেকে বেরিয়ে আসা সম্ভব। দুই। তিন নম্বর হচ্ছে একজন গৃহী যদি প্রতিদিন একটি সময় করে প্রার্থনা এবং বিদর্শন ভাবনা করেন, তাহলে আমার মনে হয় অনেক ভুলবিহীন, যদি শতাংশে বলি যে 95% বা 98% ভুলবিহীন জীবন ধারণ করা সম্ভব। এখন কথা হলো কিভাবে? পঞ্চশীলের মধ্যে পানাতি পাতা বেড়ামণি শিক্ষাপদাং সমাধি আমরা বলি। আমাদের ত্রিপিটকে শাস্ত্র অনুসারে এবং বৌদ্ধ ভিক্ষুরা পানাতি পাতার ব্যাখ্যা দেন, কিন্তু এই বিষয়ে আমার কিছু বক্তব্য আছে। আমি পানাতি পাতাকে ওইভাবে দেখি না। আমরা যদি বুদ্ধ ধর্ম আলোকে বিশ্লেষণ করি, প্রাণের কখনো হত্যা হয় না। কারণ আমরা তো বুদ্ধ বলছেন যে জন্মান্তরবাদ, তাহলে প্রাণ এক জন্ম থেকে জন্ম একটি শরীর ত্যাগ করে আরেকটি শরীর সে বা একটা আকাশে ধারণ করে, তাহলে প্রাণের মৃত্যু নাই। তাহলে প্রাণাতিপাতা বেড়ামণি কি? আসলে প্রাণাতিপাতা বেড়ামণি বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে হত্যাজনিত যে চিন্তা ভাবনা, হত্যা করার মতন যে ক্রুরনেস, হত্যা করার জন্য যে পরিকল্পনা, হত্যা করার মতন যে আক্রোশ, এই সমস্ত কিছু থেকে বিরত থাকা, এটাই হচ্ছে যে পানাতিপাতা বেড়ামণি। শুধু প্রাণী হত্যা না, আমরা মনে করছি যে আমি প্রাণী হত্যা করি না, আমি বোধহয় পানাতিপাতা বেড়ামণি শিক্ষাপদং সমাধি পালন করছি। আমি বলবো তা নয়। কারণ আপনাকে যদি হত্যা করার মতন আক্রোশ, হত্যা না, প্রচণ্ড আক্রোশ, কারোর প্রতি যদি আপনার প্রচণ্ড আক্রোশ, প্রচণ্ড ঘৃণা মিশ্রিত আক্রোশ, ক্ষতি করার জন্য আক্রোশ বা হিংসা, প্রচণ্ড প্রকার হিংসা, অথবা আপনি যদি কোনো মানুষের প্রতি প্রচণ্ড প্রকার ক্ষতি করার চেতনা জাগ্রত করেন, তাহলেও আপনার পানাতিপাতা বেড়ামণি শিক্ষা পানাতিপাতা বেড়ামণির শীল ভঙ্গ হয়।
এরপরে আদিন্না দানা বেড়ামণি। আদিন্না দানা বেড়ামণি বুদ্ধ বলছেন যে যেটি তোমার নয় তুমি সেটি গ্রহণ করবা না। তো এটা শুধু বস্তু ক্ষেত্রে নয়, এটা আধ্যাত্মিক ক্ষেত্রেও যে যে জিনিস আমার নয়, মানুষ অনেক সময় লোভ করে, মানুষ অনেক অনেক সময় চেতনা বিবর্জিত হয়, অন্যের বস্তুকে সে পেয়ে সে নিজেই লাভবান হওয়ার চিন্তা করে, অথবা সে কামনা করে, পরিকল্পনা করে, অথবা সে যদি আমরা অনেক সময় দেখি নারী পুরুষের ক্ষেত্রেও কোনো পুরুষ হয়তো অন্যায়ভাবে কোনো নারীকে পাওয়ার চিন্তা করে, চিন্তা জাগ্রত করে, অর্থাৎ অন্যের বস্তু যা অন্যের জিনিস, শুধু সেটা বস্তু না, ব্যক্তিও হতে পারে, সম্পত্তিও হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠানও হতে পারে, অর্থাৎ অন্যের যা তাকে পাওয়ার আকাঙ্ক্ষা, চেতনা, লোভ, এইটাও আদিন্না দানা বেড়ামণির মধ্যে পড়ে। তাহলে এবার আসেন মুসা বাদা বেড়ামণি। তা মুসা বাদা কি? শুধু আমি মিথ্যা কথা বললাম না, সেটা একটা মুসাবাদা। কিন্তু তার সাথেও যদি আমরা কাউকে কারোর থেকে লাভবান হওয়ার জন্য মিথ্যে কথা বলি, আমরা অনেক সময় গল্প করতে বসি, সেখানের মধ্যেও আমরা গল্পের ছলে অনেক কিছু বলি। আবার আমরা অনেক সময় মানুষকে মানুষের থেকে ভালোবাসা বা মানুষের কাছ থেকে ভালো কিছু পাওয়ার জন্য আকাঙ্ক্ষা থেকেও আমরা অনেক সময় অনেক বাক্য বলি, বা আমরা ভেদ বাক্য বলি, অথবা আমরা একটি মানুষকে অহেতুক সমালোচনা করি। তাহলে সবগুলোর মধ্যে যে মিথ্যে মিশ্রিত আছে সেটাও মুসাবাদা। আমি মিথ্যা কথা বললাম না, কিন্তু আমি চিন্তা করলাম, আমি পরিকল্পনা করলাম, আমি মিথ্যে কথার দিকে মানুষকে ধাবিত করলাম, অথবা সমাজকে ধাবিত করলাম। অনেক সময় আমরা বৌদ্ধ ভিক্ষুদের দেখি, বর্তমানে অনেক বৌদ্ধ ভিক্ষু আছেন, তার নিজের লাভের জন্য উনি সমাজকে বিভ্রান্ত করছে, মিথ্যা কথা বলছে, সেটাও কিন্তু মুসাবাদা। তাহলে আমরা এই মুসাবাদা বেড়াবো এটা বুঝলাম। তারপর আছে সুরা মেরিয়া মজ্জা পামা দাঠানা বেড়ামণি শিক্ষাবাদা। সুরা কি? সুরা শুধু যে মদ খেলাম বা ড্রাগ নিলাম তা নয়, এই সুরার মধ্যে আসক্তিও আছে।
কোনো পুরুষ যদি কোনো নারীর প্রতি আসক্ত হয়, কোনো নারী যদি কোনো পুরুষের প্রতি আসক্তি হয়, অথবা যদি কোনো অশ্লীল চিন্তা তার মধ্যে থাকে বা সে আসক্ত হয়, অথবা সে যদি কোনো ধরনের চেতনা থাকে, তার আসক্তিজনিত চেতনা থাকে, এই সব কিছুর মধ্যেই সুরা মেরিয়া মাজ্জাপা মাদারঠানা আছে। তাহলে এই যে আমরা বিষয়গুলো দেখলাম, পঞ্চশীলের বিষয়গুলো যদি আমরা ওইভাবে বিশ্লেষণ করে আমরা যদি তা না করি, তাহলে মানুষের জীবন সুন্দর হয়। এবার আমরা আসি যে আর্য অষ্টাঙ্গিক মার্গ। আর্য অষ্টাঙ্গিক মার্গে আমাদেরকে যেটা বলা হচ্ছে, সম্যক, প্রতিটা কথার সাথে সম্যক সততা আছে। অর্থাৎ আপনি যা কিছু করবেন সম্যকভাবে বিশ্লেষণ করুন, সম্যক দৃষ্টি। তাহলে এখন যদি আপনি যদি সম্যক চিন্তা, তাহলে এখন যদি আপনি যদি জীবনে কোনো বিষয় সিদ্ধান্ত নিতে চান বা কোনো রাগ, বিদ্বেষ, হিংসা, প্রতিহিংসা আপনার মধ্যে জাগ্রত হয়, আপনি যদি সেটাকে বিশ্লেষণ করেন, সম্যক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন যে আপনার সেই সমস্যাটা আর সমস্যা থাকবে না। বিশ্লেষণ করতে হবে, কেন আমি রাগান্বিত হলাম, কি কারণে হলাম, কেন করলাম, কেন করলাম না, করলে কি হবে, না করলে কি হবে, সম্যক দৃষ্টি কি, কারণ কি, উদ্দেশ্য কি, কি হয়, কেন আমার এটা হয়েছে। তাহলে আমরা আর্য অষ্টাঙ্গিক মার্গের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে পঞ্চশীলের পর আর্য অষ্টাঙ্গিক মার্গ যদি আমরা ইয়া করি, তাহলেও আমাদের অনেক সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এবার 3 নম্বর যেটা সবথেকে প্রধান, এই দুইটা জিনিস করলে আপনি বিদর্শন ভাবনার জন্য প্রস্তুত, তখন আপনার মন অনেক পরিশুদ্ধ হয়ে ওঠে। যখন আমরা বিদর্শন ভাবনা করি, বিদর্শন ভাবনার মধ্যে আমাদের ধর্মগুরুরা এটাকে অনেক জটিল করেন, অনেক জটিল করে বলতে চান, ওনারা কেন বলেন আমি জানি না, কিন্তু খুবই সহজ। একজন ব্যক্তি যদি সে ধ্যানে বসেন, সে তাকে তার মনস্তাত্ত্বিক দিক অনুসারে, আমরা বলেছি যে একটা মানুষ, আমি মানুষকে 9 ভাগে ভাগ করি, সে মনস্তাত্ত্বিক দিক থেকে যদি দেখে কোন মনস্তাত্ত্বিক দিকে একজন মানুষ, সেটাকে মাথায় রেখে সেভাবে যদি তাকে একটি নির্দেশনা দেওয়া যায়, তাহলে দেখা যাবে যে ওই ব্যক্তি সঠিকভাবে ধ্যান করা সম্ভব। এবং ধ্যানের মধ্যে তাকে বিশ্লেষণ করতে হবে, তার চেতনাকে বিশ্লেষণ করতে হবে, তার আকাঙ্ক্ষাকে বিশ্লেষণ করতে হবে, তার লোভকে বিশ্লেষণ করতে হবে, তার লালসাকে বিশ্লেষণ করতে হবে। সে যদি নিজেকে বিশ্লেষণ করতে পারে, তাহলে আমার মনে হয় যে একটা মানুষ শতভাগ না হলেও শতাংশে 98% সে পরিপূর্ণ এবং সুন্দর জীবনযাপন করতে পারে। সুতরাং আমরা বলতে পারি বৌদ্ধ ধর্মের পঞ্চশীল, আর্য অষ্টাঙ্গিক মার্গ এবং বিদর্শন ভাবনার মধ্য দিয়ে একজন মানুষ যে কোনো প্রকার ভুল ভ্রান্তি থেকে বেরিয়ে আসতে পারে, ভুল ভ্রান্তি থেকে বিরত থাকতে পারে এবং একটি সুন্দর পরিপূর্ণ জীবনযাপন তিনি করতে পারেন। আজকে এতটুকুই। পরবর্তীতে আমরা পঞ্চশীলের বিষয়ে আরও বিস্তারিত আলাপ করব। অসংখ্য ধন্যবাদ।